এখানে সরকারি যে স্কুলগুলো আছে প্রাইমারি সেকশন, সেখানে বৃত্তি পরীক্ষা পিএসসি যে সমাপনী পরীক্ষাটি সেটি দিতে দেওয়া হচ্ছে না বেসরকারি স্কুলতে।
কয় ক্যাটাগরি
কয়কে মূলত 3 ক্যাটাগরি।
বলতে পারবেন কি?
জি না,
আজকে মূলত কোন কোন মাধ্যম আছে এখানে, মানে কে কে আসছে এখানে এই আন্দোলনে কে কে আসছে?
মানে এখানে আসছে ডিএমআরসি মোল্লা কলেজের,
আমি বলছি এখানে কে কে আসছে?
মানে জি হ্যাঁ জি আমরা আসছি,
শিক্ষক শিক্ষার্থী বাইরে কেউ আছে? আপনারা তো কোন ক্লাসে পড়েন?
আমরা ক্লাস 10-এ পড়ি।
ক্লাস 5 এর আন্দোলন
ক্লাস আমরা তাদের বড় ভাই হয়ে আমরা আসছি এখানে।
বড় ভাই হয়।
জি, আমরা সেই দাবিটা মানে আরো জোরবদ্ধ করার জন্য আসছি।
আপনার কি শিক্ষক থেকে দুর্বল?
আমরা ওদের বড় ভাই, আমরা ওদের কিসের জন্য আসছি,
মূলত কোনো দাওয়াত না পাইয়ে আসছেন?
দাওয়াত আমাদের বলছে তাই আমরা আসছি, আমাদের স্কুল থেকে বলছে।
কে বলছে?
জি জি হ্যাঁ, মানে বাধ্য করেনি, আমাদের ইচ্ছা, বলছে তোমরা যে আসতে চাও আসতে পারো।
যে তোমাদের সবাই দাবি তোমরা যাও। হ্যাঁ।